গল্পের নাম ঘরের ভিতর আরেক ঘর। রূপসা নতুন একটা বাসায় উঠেছে। শহরের এক কোণে পুরনো ধাঁচে দোতলা বাড়ি। ভাড়া কম, জায়গা বড়, সবই ঠিক ছিল। কিন্তু প্রথম রাতেই সে একটা অদ্ভুত একটা ব্যাপার টের পেল। রাত 2টো বাজে, হঠাৎ করেই দেয়ালের ওপাশ থেকে ঠক ঠক ঠক, মনে হলো যেন কেউ দেয়ালের ভিতর থেকে ঠুকছে। রূপসা ভয় পেয়ে দেয়ালের কাছে কান লাগালো। শব্দ থেমে গেল তখন। সে ভাবল হয়তো পুরনো বাড়ির আওয়াজ। পরের দিন দুপুরে বাড়িওয়ালা বৃদ্ধ আনোয়ার কাকা চা খেতে খেতে বলে উঠলেন, মেয়েটাকে বলল, রাতে কোনো শব্দ টব্দ শোনো নাকি? রূপসা একটু থমকে বলল, হ্যাঁ, দেয়ালের ভিতর থেকে কি যেন ঠোকাঠুকি করছে। আনোয়ার কাকা নিঃশব্দে তার দিকে তাকিয়ে রইলেন। তার চোখে অদ্ভুত একটা ভয় মিশেছিল। সেই রাতেই আওয়াজটা আবার হলো, কিন্তু এবার শুধু ঠোকা নয়, দেয়ালের ভিতর থেকে কানাচোরা ফিসফিসানি, বের করো, বের করো আমাকে, বের করো, বের করো আমাকে। রূপসার হাত পা ঠান্ডা। বাড়ির মধ্যে কেউ নেই। সে মোবাইলের টর্চ জ্বালিয়ে দেয়ালটা পরীক্ষা করছিল। হঠাৎ দেয়ালের নিচের কোনায় একটা ক্ষয়ে যাওয়া লাইন দেখতে পেল, যেন কোনো লুকোনো দরজার ফাঁক। হাত দিয়ে চাপ দিতেই হালকা সরে গেল। দেয়ালের পিছনে একটা ছোট্ট ঘর আছে। অন্ধকার, ধুলো আর ভিতর থেকে ঠান্ডা বাতাস বেরোচ্ছে। টর্চ ফেলতেই সে দেখল মাটিতে বসে আছে এক নারী। তার ধূসর চুল আর ফ্যাকাশে চেহারা। নারীটা ধীরে ধীরে মাথা তুলল। তুই তো আমার ঘরেই এসেছিস, বের হতে দে আমাকে। রূপসা কাঁপতে কাঁপতে পিছিয়ে গেল, কিন্তু মহিলা উঠে দাঁড়াতেই দেখা গেল তার পায়ের নিচে কোনো ছায়া নেই। দেয়ালের ফাঁকাটা নিজে নিজেই বন্ধ হতে শুরু করলো। রূপসা চিৎকার করে বের হওয়ার চেষ্টা করলো, কিন্তু ঘরটা ফিসফিস করে উঠল, এবার তোর পালা, কেউ না কেউ তো এখানে থাকবে। পরের দিন ভোরে আনোয়ার কাকা ঘরের দরজা ভেঙে ঢুকলেন। সেখানে দেখলেন যে রূপসা নেই। দেয়ালের কোণে শুধু একটা নতুন আঁচড়। এখনও সেটা থেকে ঠোকা ঠোকা শব্দ ভেসে আসছে। দেয়ালের ভিতরে যেন নতুন কেউ অপেক্ষা করছে।